আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন পবিত্র রমজান মাস চলছে আর আমি আসছি মদিনায়। তো মদিনায় ঢোকার সময় দেখতে পারবেন এরকম শত শত কবুতর। তো যেটা ফার্স্টে আপনাকে আকর্ষণ করবে, অনেক সুন্দর। তারা কিন্তু এই কবুতরগুলো কিন্তু ভয় পায় না, ঠিক আছে? আর বাইরে খাবার বিক্রি করে, আপনারা চাইলে ওখান থেকে খাবার কিনে এনে কবুতরে দিতে পারেন। আর আমি এখন একটু সামনে যাচ্ছি, ওখানে দেখবেন ওই যে সেই চিরচেনা সুন্দর ছাতাগুলা, যেগুলা নিচে হাজিরা রেস্ট নিতে পারে, ওখানে আপনি বসতে পারবেন। এখন তাপমাত্রা কম, যখন তাপমাত্রা হবে তখন কিন্তু এখানে অনেক গরম। তো এই ছাতাগুলা কিন্তু অনেক উপকার করে, ঠান্ডা রাখে। তো আমি এখন আরো একটু ভিতরে চলে আসছি। সামনে নবীজির রওজা মোবারক, আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে সেখানে নিয়ে যাব ইনশাল্লাহ। এই এখন আমি নবীজির রওজা মোবারকের পাশে আছি। এখানে ক্যামেরা বেশি মানুষ হলে ক্যামেরা ইউজ করতে দেয় না। আমি চলন্ত হাঁটার গতিতে একটু ভিডিও করছি, কিন্তু এখানে ভিডিও অ্যালাউ না। তো এখানে দেখুন, আগে এখান থেকে কাপড় ছিল না, এখন কাপড় দিয়ে দিছে। এখানে নবীজির রওজা মোবারক পাশে, এখানে কিন্তু আপনি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন না, যতটুকু পারবেন হাঁটার গতিতে যতটুকু সময় যায় ততটুকু, ঠিক আছে? সো এখান থেকে যাওয়ার সময় আপনি দোয়া করে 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 যাবেন, ঠিক আছে? এটা হলো আপনার লাইফের সবচেয়ে সেরা সময় কিন্তু আমার লাইফের। যাই হোক, এটা আমার না, শুধু প্রতিটা মুসলিমের জন্য কিন্তু এটা অন্যরকম একটা টাইম। যাই হোক, আমরা সকলে এখান দিয়ে যখন যাব দোয়া করে করে যাব, ঠিক আছে? নবীজির রওজা মোবারক জিয়ারত করে করে যাব। এখন আমি নবীজির রওজা মোবারক বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। সামনে ওই সাইডে হেরাম শরীফ, হেরাম শরীফের পাশে কিন্তু এই ছাতাগুলো দেখতেছেন, এখানে অনেকগুলা ছাতা, এগুলোর নিচে হাজিরা নামাজ পড়ে, অনেকে বসে রেস্ট নেয়। তো তার পাশে ওই সাইডে হলো জান্নাতুল বাকি, যেখানে দশ হাজারেরও বেশি সাহাবীদের কবর এখানে আছে রওজা মোবারক পাশেই।